আসছো এই মেয়ের বাসা কোথায় পাবনা কবে নিয়ে আসছো দশ দিন আগে আচ্ছা মেয়ে কি বিবাহিত ছিল বাচ্চা কাছে আছে তোমার বয়স কত আঠারো বছর ওই মেয়ের সাথে তোমার আছে পরিচয় হয় কিভাবে পরিচয় আছে

কোন থানা আটাই থানা আটাই থানা হাজব্যান্ড কি করে বোর্ডের কাজ করে এই ছেলের সাথে পরিচয় কিভাবে হ্যাঁ করে এই ছেলের সাথে এর আগে কি সাক্ষাৎ হইছিল সরাসরি তাহলে এই ছেলের সাথে এর বাসায় চলে আসছিলে মানে এই ছেলের বাসায় তুমি একাই চলে আসছো হ্যাঁ আমাদের নিয়ে আসেন বিদায় আমি আসে বিয়ে করেছছো হ্যাঁ বড় বাচ্চা আছে তোমার হাজবেন্ড এর নাম হাজবেন্ড হ্যাঁ নজরুল নজরুল কি করেন উনি